কচুয়ার কাদলা ইউনিয়নে ব্যবসায়ীদের সঙ্গে চেয়ারম্যান রিহাতের মতবিনিময়। চাঁদপুরের কচুয়া উপজেলার আট নং কাদলা ইউনিয়নের গুলবাহার বাজার, রঘুনাথ বাজার, চৌমুহনী বাজার, কাদলা বাজার সহ ওই ইউনিয়নের সকল ব্যবসায়ীর সঙ্গে মতবিনিময় করেছেন ইউপি চেয়ারম্যান নূরে-ই আলম রিহাত। রোববার ইউনিয়ন পরিষদ কার্যালয়ে কচুয়া উপজেলা নির্বাহী অফিসার এহসান মুরাদের নির্দেশে প্রতিটি বাজারে চুরি ছিনতাই রোধ করতে, শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে এবং বিভিন্ন সমস্যা চিহ্নিত করে উন্নয়নের আওতায় আনতে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ইউপি সদস্য কাউসার প্রধানের পরিচালনায় বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ রুহুল আমিন, রঘুনাথপুর বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মাসুদ মিয়া, ইউপি সদস্য মোশাররফ হোসেন, শাহ আলম পাটোয়ারি, মিজানুর রহমান প্রমুখ। এ সময় কাদলা ইউনিয়নের বিভিন্ন বাজার ব্যবসায়ী ও গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।